আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু ইউনিক ইউনিক কালারের আপনার কালেকশন দেখতে পাচ্ছেন। মাশালের কটন চলে আসছে Shuvo Fabrics-এ। তো আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা স্ক্রিনশট দিয়ে ড্রেসের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন এবং আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এটা হচ্ছে মাশালের আপনার নতুন নতুন ডিজাইন চলে আসছে, একদম ইউনিক ইউনিক আপডেট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, চারটা কালারে চলে আসছে। তো যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাইকারি রেটে আমরা বলে দিব, এগুলো কিন্তু আমরা পাইকারি করে থাকি। তো এটা হচ্ছে অল ওভার একটা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে এরকম অল ওভার একটা প্রিন্ট করা থাকবে। গলাটা আপনার ইচ্ছা মতন আপনারা করতে পারবেন, যেটা আপনার লেস দিয়ে করতে পারবেন এবং লেস যদি চান লেস ছাড়াও ডিজাইন করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার নিচে যেটা, এটা এখানে আপনার কাজ করা পেয়ে যাবেন, একদম সুন্দরভাবে এরকম সুতার কাজ করা থাকবে অল ওভার এবং চিকেন কারি টাইপের কাজ করা থাকবে। এবং যদি ব্যাক পার্ট দেখে, ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের অল ওভার প্রিন্টের ভিতরে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যারা হেলদি আপু তাদেরও হয়ে যাবে। এবং নিচে আপনারা পেয়ে যাচ্ছেন এটা হাতার কাপড়, যেটা এখানে সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটা কিন্তু হাতাও এমব্রয়ডারি থাকছে, অন্যগুলো কিন্তু দেখবেন হাতে এমব্রয়ডারি থাকে না। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যেটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের কাপড় দেওয়া আছে, ওনার সাথে ম্যাচিং করা দুই কালার টাইপের। এবং ওনাটা কিন্তু আমাদের মাশালের উনাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হচ্ছে আড়াই বড় উনা, পাক্কা আড়াই বড় উনা আছে, দুই হাতের বহর যেগুলো উনা সেগুলো আপনারা দেখতে পাবেন কাপড়ের কোয়ালিটিও। আর এটা হচ্ছে পাক্কা আড়াই বহরের কাপড় এবং সেম কাপড়ে আপনার বডি কাপড় দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। সুইস একদম কটনের ভিতর, 100% কটনের ভিতর কোয়ালিটি ফুল ড্রেস। এবং এটার ভিতরে আবার পেয়ে যাচ্ছেন আরও তিনটা কালার, যেটা হচ্ছে আপনার একটা পেয়ে যাচ্ছেন বেগুনি কালার, এই যে বেগুনি কালারটা পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার ক্রিম কালার পেয়ে যাচ্ছেন, আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা সিভিট কালার। এই মোট চারটা কালারে আপনারা এই ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন তারা পাইকারি রেট পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, আর যারা খুচরা নেবেন এক দুই পিস তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।